বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এটা ছিল ঈদের পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এই তো প্রতিদিনের মতো আমার বেলকনিতে চলে এসেছি। আর এসে হচ্ছে গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বেলি ফুল ফুটেছে, মাশাআল্লাহ অনেক কলি এসেছে। আর হচ্ছে খুব সুন্দর বেলি ফুলের হচ্ছে সেন্ট বের হচ্ছিল। এরপরে হচ্ছে যেহেতু ঈদ শেষ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে ঈদ কাটিয়েছি বাসাতেই আজ। আর এই ঈদে হচ্ছে আমরা গ্রামের বাড়িতে যাইনি, বাসাতেই ছিলাম। আর খুব সুন্দরভাবে ঈদ কাটিয়েছি। এরপরে ঈদের দিন খাওয়া দাওয়া সেগুলো তো শেয়ার করেছি। আর প্রতিদিনের মতো আবারও সেই পুরানো রুটিনে চলে আসলাম সকালবেলা নাস্তা তৈরি করতে। সকাল দুপুর কী কী করেছি সেগুলো একটু শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা হচ্ছে এখন আমি অফ ক্যামেরায় রুটি বানিয়ে নিয়েছি। সবগুলা রুটি আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি রুটিগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি 10টা রুটি বানিয়েছি, 5টা হচ্ছে তেল দিয়ে পরোটা করে নিব আর বাকি 5টাকে আমি রুটি করে নেব। যেহেতু আমার ছেলে তানবীর আর ওর বাবা হচ্ছে পরোটা লাইক করে, তাই আলাদাভাবে হচ্ছে আর পরোটা তৈরি করা হয় না। এগুলাকে আমি তেল দিয়ে ফ্রাই করে পরোটা করে দিই। আর আমার হচ্ছে রুটিটা বেশি ভালো লাগে, রুটি খাই আমি। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রুটিগুলা ফ্রাই করে নিয়েছি, ফুলকো ফুলকো রুটি হয়েছে। আর এখন আমি তেল দিয়ে পরোটা করে নিচ্ছি বাকিগুলাকে। এরপরে হচ্ছে সকালবেলা নাস্তাটা করে নিব। আর যেহেতু ঈদের দিন অনেক মাংস রান্না করেছিলাম সেগুলাও রয়ে গিয়েছে। আর গরুর গোস্তের ঝোল দিয়ে হচ্ছে পরোটা খাবো। আর সেমাই আছে, ঈদের দিনের সব কিছুই রয়ে গিয়েছে, পোলাও, রোস্ট, ওগুলো আর খেতে ভালো লাগছে না, তাই আমি হচ্ছে রুটি তৈরি করে নিয়েছি। গরুর মাংসের ঝোল দিয়ে রুটিটা সকালের নাস্তাটা করে নিব। আলহামদুলিল্লাহ এই তো আমি সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি, টেবিলে দিয়ে দিয়েছি। এখন সকাল 9:30 বাজে, যেহেতু ছুটির দিন এজন্য হচ্ছে একটু লেট করেই আমাদের সকালের নাস্তাটা খাওয়া হবে। তানবীর আর তানবীরের বাবাও ঘুম থেকে এখন উঠে পড়েছে, ওরা ফ্রেশ হয়ে টেবিলে চলে আসবে। আর এখানে আমি আর আমার হাজব্যান্ডের খাবারটা রেডি করে নিয়েছি, আর আমার ছেলে তানবীরকেও খাইয়ে দিব। আলহামদুলিল্লাহ এই তো আমাদের ঈদের দ্বিতীয় দিন সকালবেলার নাস্তা ছিল গরুর মাংসের ঝোল, তারপরে হচ্ছে সেমাই, কলা, শসা কেটে নিয়েছি, রুটি, পরোটা। এখন সকালবেলা নাস্তা করে নিব, তারপরে হচ্ছে দুপুরেও রান্না করব, সেগুলোও শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা বেশ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
আর এরপরে খাওয়া দাওয়া শেষ করে তানভীরের বাবা হচ্ছে নিচে গিয়েছিল, নিচে গিয়ে ফ্রেশ তাজা শাক নিয়ে এসেছে। এখানে দুই প্রকারের শাক নিয়ে এসেছে, কলমি শাক আর হচ্ছে ডাঁটা শাক। শাক দুটো খুবই সুন্দর, এই জন্য একটু বেশি করে নিয়ে এসেছে। এগুলাকে কেটে বেছে পরিষ্কার করে এখন আমি হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। সবগুলা শাক একসঙ্গে ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে তারপরে হচ্ছে কিছুটা আজকে হচ্ছে রান্না করব, আর বাকিগুলো আমি প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিব। এবার এতে করে হচ্ছে যখন খেতে, আর যেহেতু কচি শাক একদমই কচি আর এখন একদমই কমে গিয়েছে, এভাবে করে আমি হচ্ছে এখন শাকটাকে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর আজ যতটুকু রান্না করব সেটুকু এখন আমি বাগার দিয়ে নিব। এখানে আমি 3 ভাগ করেছি, 2 ভাগ হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আজ হচ্ছে যেহেতু আমরা মানুষ কম, এই জন্য অল্প করেই হচ্ছে শাকটাকে বাগার দিয়েছি। আর বাকিগুলা ফ্রিজে রেখে দিব, এগুলাকে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। যখন হচ্ছে প্রয়োজন হবে বের করে শুধু বাগারটা দিলেই হয়ে যাবে। আর হচ্ছে রান্না করেছি হচ্ছে ইলিশ মাছের ঝোল করব। শাকভাজিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর গরুর মাংসের তরকারি হচ্ছে ফ্রিজে তোলা আছে, আরও পাতিলেও রয়ে গিয়েছে, তারপরে রোস্ট পোলাও রয়ে গিয়েছে। আর বেশি কিছু রান্না করব না, শুধু হচ্ছে ইলিশ মাছের ঝোল করেছি। এখানে পটল দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি আর শাক ভাজি করেছি, আর হচ্ছে গরুর মাংসের তরকারি রয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবার।